আমার এলাকার আমাদের যে এলাকার কটিয়াদি এবং পাকুন্দিয়া, সেখানকার মানুষদের বিভিন্ন ধরনের সমস্যা আমরা আইডেন্টিফাই করেছি। তার মধ্যে রাস্তাঘাটের দুর্দশা, আমাদের তেমন কোনো হসপিটালিং ব্যবস্থা, প্রপার হসপিটালিং ব্যবস্থা নাই, এবং তার পাশাপাশি আমার কাছে মনে হচ্ছে শিক্ষা ব্যবস্থায় আমাদের যথেষ্ট দুর্বলতা আছে। গত 17 বছরে কোনো উন্নয়নই ওই এলাকায় হয় নাই। আমি মনে করি যে আমাদের এলাকার মানুষ যথেষ্ট মেধাবী। কটিয়াদিতে, পাকুন্দিয়াতে বিভিন্ন ঐতিহ্যবাহী বিষয়বস্তু আছে যেটা সংস্কার করে আমাদের দেশের মানে সেই ঐতিহ্যবাহী জিনিসগুলোকে আমরা কি বলবো, মিউজিয়াম, আমরা মানে জাদুঘরে রাখার মতো আমাদের জায়গা কিন্তু আছে আমাদের এলাকায়। আমি সেগুলো আমরা আইডেন্টিফাই করেছি যে অনেক কিছুই আমাদের আসলে সংস্কারও হয় নাই, আমাদের অনেক পুরনো কীর্তি আমাদেরকে আমরা সেগুলো কোনো কেউ মনোযোগই দেয় নাই কখনো। তো আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাকেই মনোনয়ন দেয়, যার হাতেই ধানের শীষ দিবে, আমি চেষ্টা করব তার পাশে থেকে। আর যদি আমাকে দেয় তাহলে আমি নিজেই এই উন্নতিগুলো করার জন্য, এই দেশ আমার এলাকার ভাগ্যের পরিবর্তনের জন্য আল্লাহর রহমতে আমি চেষ্টা করবো এগুলোকে পরিবর্তন করা যায় কিনা, সেটা আমি অবশ্যই এই ব্যাপারে কাজ করবো বলে আমি বিশ্বাস করি।
মানে আপনি কিশোরগঞ্জের মাটি মানুষের সাথে মিশে থাকতে চান।
জি, অবশ্যই আমি কিশোরগঞ্জের মাটি ও মানুষের সাথে মিশে থাকতে চাই, সেটা আমার আত্মার জায়গা। আমি প্রত্যেকজন মানে প্রতিটা মানুষকে ওখানকার ফিল করি, মিস করি। বিশেষ করে ওই বাড়িতে তো আমরা যেতেই পারতাম না এক সময়, কারণ বিভিন্ন ধরনের অবস্ট্যাকেলস ছিল। সে অবস্ট্যাকেলসগুলো এখন কেটে গেছে। আমার দাদা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, বনগ্রাম ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন এবং পূর্ব পাকিস্তানের আমলেও প্রেসিডেন্ট ছিলেন। অর্থাৎ জনপ্রতিনিধি হিসেবে আমাদের পরিবার 95 বছর ওই ইউনিয়নের নেতৃত্ব দিয়েছে, মানুষের জনসেবা করেছে। সো জনসেবা তো আমার রক্তেই আছে। আমার দাদার নাতি হিসেবে মরহুম জালাল উদ্দিন খান এবং আমার বাবা অ্যাডভোকেট আরফান উদ্দিন খান, উনি এলাকা থেকে বারবার মনোনয়ন প্রত্যাশী ছিলেন। সেই প্রেক্ষিতে আমি যেহেতু রাজপথে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি, আমি দেশের মানুষের জন্য কিছু করতে চাই। আমার কিশোরগঞ্জ, আমার মা মাটি এবং মানুষের জন্য আমার যদি কিছু করার ক্ষমতা আল্লাহ আমাকে দেন, আমি ইনশাআল্লাহ অক্ষরে অক্ষরে তা পালন করব।
আপনি মনোনয়ন প্রত্যাশী এবং আপনার যারা সমর্থক গোষ্ঠী রয়েছে তারা চাচ্ছে যে আপনি মনোনয়ন পান, এবং মনোনয়ন পেলে সাধারণ ভোটারদের প্রতি আপনার কি কমিটমেন্ট থাকবে?
সাধারণ ভোটারদের প্রতি আমার একটাই কমিটমেন্ট থাকবে, সেটা হইতেছে যে আপনারা ভোট দেন। আপনাদের ভোট দেওয়ার অভ্যাসটা তো চলে গেছে ভাই। আপনারা যাকে খুশি তাকে ভোট দেন, যে কোনো মার্কাকে ভোট দেন, সেখানে তো একটা মার্কা না, অজস্র মার্কা আছে, কিন্তু আপনারা ভোট দিতে আসুন। এই দেশকে এই দেশের ভোটের মালিক যে আপনি, আপনি জনগণ, আমরা যে জনগণ এবং আপনিও জনগণ, এই দেশের ক্ষমতার উৎস যে জনগণ, এটা প্রমাণ করার জন্য সবাই মিলে ভোট দিয়ে একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করুন। এই ভোটের আমেজটাকে ঈদের আমেজে পরিণত করুন। এই দেশের মানুষ যেন ভোট শুনলে তার আনন্দ প্রকাশ পায়। একটা সময় তো ভোটের মধ্যে কোনো আনন্দ ছিল না, এই ভোটটা যেন আনন্দে প্রকাশিত হয়, আমরা সেই গণতন্ত্রে বিশ্বাস করি। এদেশের মানুষ যেন উৎসবে লিপ্তি হয় এবং আমার এলাকার মানুষ অবশ্যই যেন সার্বিকভাবে এই ভোট যুদ্ধে সবাই যেন সম্মিলিতভাবে কাজ করে, সেটাই আমি চাবো।
আপনার নাম?